যখন কোনো আন্দোলন সংগ্রামে ডিউটি পালন করবে, তারা প্রথমে নমনীয়ভাবে চেষ্টা করবে। একটা পর্যায়ে যদি তাদের উপরে হামলা করা হয়, তাহলে সে তো প্রতিরোধ করবে বা প্রতিবাদ করবে, প্রতিরোধ করারই চেষ্টা করবে, এটাই হচ্ছে নিয়ম। তাই আমি মনে করি যে সেই দিন পুলিশ প্রথমে যা বিভিন্ন মিডিয়াতে যা বলেছে বা দেখিয়েছে, পরবর্তীতে পুলিশ স্পষ্ট করেছে যে সেই সময় তারা আসলে আত্মরক্ষা করা ছাড়া উপায় ছিল না। এবং আমি যে সমস্ত নারী নেতৃত্ব ওখানে গিয়েছিল, এরা তো আসলে রোজা কি, নামাজ কি, আল্লাহ কি, পশ্চিম কোন দিকে, কেন পশ্চিম কাবার দিকে হয়েছে, এগুলো বাংলাদেশ থেকে কাবা পশ্চিম দিকে, অন্যদিকে কাবার দিকে, এইগুলো আসলে জানেও না। এই জন্যই তারা এসেছে পেইড একটা সার্ভিস দিতে। সেই সার্ভিস হবে হিংসাত্মক, সার্ভিস হবে ঘোলা পানিতে মাছ শিকার করা। এই নারী নেতৃত্ব বা এই যে লাঠিটাকি, এরা সেই ঘোলা পানিতে মাছ শিকার করতে এসেছে। অবশ্যই তারা পুলিশের উপর আগেও ওরকম হামলা করার অভ্যাস আছে, জানে যে এতে কিছু হবে না। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা যা পারি, এরা অগাধ টাকা দিয়ে প্রজেক্ট খুলে এইখানে নামছিল, সেখানে যা ঘটিয়েছে, আল্লাহ মাফ করছে যে পুলিশ মনে মানে তেমন একটা ক্ষতিগ্রস্ত হয় নাই। তাদের টার্গেট ছিল আরও যে একেবারে একটা অন্যরকম কিছু ঘটিয়ে দেবে, সেইটা ঘটাইতে পারে নাই। এজন্য পুলিশ, বর্তমান সরকার এবং আমরা শুকরিয়া আদায় করি। তবে এই শাহবাগীদের অবশ্যই আইনের আওতায় আনতে হবে এবং যারা আগে ছিল তাদেরকেও এরকম মাঝে মাঝে আসবে। এই জন্য যেহেতু তারা ওই সময় অনেক টাকা পয়সা খেয়ে আন্দোলন সংগ্রাম করেছিল, ওই ফাঁসি কার্যকারী করতেছিল, এই কাজগুলো আগে করার জন্য এদের লোভ ঢুকে গেছে। আপনার যদি কারো মধ্যে লোভ ঢুকে যায়, এই লোভ কিন্তু যায় না। অতএব এখন সরকার সেই আওয়ামী লীগের থেকে অনেক সুযোগ সুবিধা নিয়ে এই লোভীয় কাজকাম করবে, আন্দোলন করবে, এদেরকে আইন